Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, পটল তো অনেকভাবেই খেয়েছেন, আমি আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো অসম্ভব সুস্বাদু একটা নতুন ইউনিক রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছটা পটল নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর উপরে যে সবুজ যে অংশটা আছে সেটাকে আমি একটু চেঁচে নেব। পুরোটা কিন্তু ছিলে ফেলে দেব না, এইভাবে ছুরি দিয়ে উপরের এই সবুজ অংশটাকে চেঁচে নেব। সবগুলো এইভাবে ছিলে নেব। দেখুন, সবগুলোকে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এবারে পিছনটা আর আগুটা কেটে দেবো। এইভাবে করে কেটে নেব। দেখুন, সবগুলোকে এভাবে দুভাগ করে নিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু একটু কচি কচি পটলই ভালোভাবে দানাগুলো যাতে কচি থাকে। এবার আমি এর ভিতর থেকে শাঁসগুলো তুলে নেব। এইভাবে করে সবের ভিতর থেকে শাঁসগুলোকে তুলে নেব। দেখুন, সবগুলো পটলের ভিতর থেকে শাঁসগুলো বের করে নিয়েছি। এগুলো একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব, নরম করে নেব। এবারে এখানে আমি কিছু উপকরণ দেব। আলু সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধ দেব। একটা আলু অর্ধেকটা নিয়েছি।
ভালো করে এটা একসঙ্গে দানার সঙ্গে মাখিয়ে নেব। এখানে একটা ছোট পেঁয়াজ নিয়েছি, চপ করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, তাহলে এর বাইন্ডিংটাও ভালো হবে আর একটু মুচমুচেও হবে। এবারে কিছু শুকনো মশলা উপকরণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু অল্প করে হলুদ দিয়ে দেবো। একটা ডিম নিয়েছি, একটা ডিমের অর্ধেকটা নিয়েছি, এতে একটা আমি ঝাল লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে দিয়েছি। সবটা না লাগে সবটা দেবো না, যতটা লাগবে দেবো, আর লাগবে না। পুরটা একেবারে ঠিকঠাক হয়ে গেছে। আধ চামচ সর্ষের তেল দিয়ে দেবো, ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। তো পটলের এই ইউনিক রেসিপিটা খুবই সুস্বাদু আর একেবারে নতুন একটা রেসিপি বানিয়ে দেখবেন। একঘেয়েমি পটল খেতে খেতে না ভালো লাগলে এরকম একটা পুর ভরা পটলের রেসিপি বানাবেন। এবারে এর মধ্যে আমি পুরগুলো ভরে দেবো। সঙ্গে থাকুন, এইভাবে সবগুলো আমি ভরে নেব। দেখুন সবগুলো পটলে পুর ভরে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি, কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো টেস্ট আসবে। মিডিয়াম টু লোয়েতে একেবারে গ্যাস আছে। এবারে যে দিকটা পুর ভরা আছে ওই দিকটা এবারে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, এবারে উল্টো পিঠে উল্টে দেব।
দেখুন কত সুন্দর হয়েছে। এদিকটাও ঠিক এরকম ধিমে আঁচেতে এটাকে ভালো করে ভেজে নেব। যে দুটো বাকি আছে সে দুটো এতে দিয়ে দেবো। এবারে এবারে একটা ঢাকনা নিয়েছি, উপর থেকে এটাকে একটু ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, দেখুন সবগুলো কিন্তু পুরভরায় পটলের এই রেসিপিটা এবারে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেবো। দেখুন এদিকটাও সুন্দরভাবে কালার এসে গেছে আর বেশ ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। আমি গ্যাসটা এবারে অফ করে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা একেবারে ইউনিক একটা রেসিপি। একঘেয়েমি পটল খেতে খেতে না ভালো লাগলে এরকম নিত্য নতুন পটলের রেসিপি বানিয়ে খাবেন, ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।